হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, ফাইনালি আমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজ কমপ্লিট হয়ে গেছে, আর সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্যই হয়েছে সম্ভব। আর তোমরা যে এত এত ভালোবাসা দেবে সত্যিই ভাবতে পারিনি, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি এত তাড়াতাড়ি কীভাবে আমরা মনিটাইজ কমপ্লিট করেছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। কিন্তু তার আগে বন্ধুরা, আমরা তিনটে নিয়ম, যে তিনটে নিয়ম মেনে চলেছি, তোমরাও যদি এই তিনটে নিয়ম মেনে চলো তাহলে তোমরাও তোমাদের ইউটিউব চ্যানেলটি খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবে।
তো তোমাদের সেটাই বলবো, আমরা কি করে আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজ করলাম আর লাইভ মনিটাইজেশন অ্যাপ্লাই করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আর আমরা লাইভ তোমাদের আজকে দেখাবো কী করে আমরা মনিটাইজে অ্যাপ্লাই করেছি। আর শেষে আমরা লাস্টে আমরা তিনটা জিনিস যে অ্যাপ্লাই করেছি, মানে এত তাড়াতাড়ি মনিটাইজ করার জন্য, সেটাও তোমাদের খুলে বলবো আর কি। চলো তোমাদের দেখাই আমরা কী করে মনিটাইজেশন অ্যাপ্লাই করলাম। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো চলো ভিডিওটা শুরু করি।
চলে যাবো আমরা মোবাইলের স্ক্রিনে, ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। লোড হতে একটু টাইম লাগে। আমাদের টাইপ করতে হবে studio.youtube.com। এটা টাইপ করলে আমাদের ওয়াইটি স্টুডিওর যে ডেস্কটপ মোড থাকে ওটা ক্রোম ব্রাউজার ওপেন হয়ে যাবে। studio.youtube.com, এটা আমাদের টাইপিং করতেই হবে, কারণ অটোমেটিক কী হয়, আমাদের স্টুডিও লিখলে youtube.com automatic চলে আসে, কিন্তু ওটা কিন্তু ক্লিক করলে হবেই না, আমাদের ফুল টাইপ করতে হবে। দেখো আমাদের ইউটিউব পেজ খুলে গেছে ওয়াইটি স্টুডিও মোডে। একবার চেক করে নেবো ডেস্কটপ মোড ওপেন আছে কিনা। হ্যাঁ, ডেস্কটপ মোড করা আছে। আমাদের আর্ন অপশনে সিলেক্ট করতে হবে। দেখো আমার অ্যাপ্লাই নাও চলে এসছে, মেম্বারশিপ, সুপার চ্যাট আর শপিং অপশন খুলে গেছে। অ্যাকচুয়ালি আমি 500 সাবস্ক্রাইব আর 3000 ঘন্টা ওয়াচ টাইম যখন হয়েছিল তখন এটা অ্যাপ্লাই করেছিলাম। মানে তখন করলে আর 1000 সাবস্ক্রাইব হলে করতে লাগে না, অনেক আগেই মানে কন্টিনিউ ঠিকঠাক সব কিছু হয়ে যায়। তো এখানে আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। রিভিউ বেস টার্মস, দেখো আমাদের স্টার্ট অপশন চলে আসছে, স্টার্ট করতে হবে। একবার জুম করে দিচ্ছি, দেখে নাও রিভিউ বেস টার্মস। তার আগে আমাদের কী করতে হবে, একবার আমরা জিমেইলে গিয়ে দেখে নেবো আমাদের যে জিমেলটা দিয়ে ইউটিউব খোলা সেই জিমেলটা লগ ইন করা আছে কিনা। অনেক সময় কি ফোনের ভিতর 3টে 4টে জিমেল অবধি থাকে, আমারও 3টে জিমেল আছে। আমি একবার দেখে নেবো সেম, হ্যাঁ দেখো আমাদের সেম জিমেলটা লগ ইন করা আছে। অ্যাপ্লাই the YouTube partner, কালকে রাতে 1টার সময় SMS এসেছিলো। এখানে আমরা স্টার্টে ক্লিক করব। অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে, সবগুলো তোমরা পড়লেও পড়তে পারো, কিন্তু আমি এভাবেই পড়বো, স্ক্রল করে করে পড়বো। আমার পড়া হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো কীরকম পড়লাম। অ্যাকসেপ্টে ক্লিক করবো, বাম সাইডে যে রাইট টিক দিয়ে অ্যাকসেপ্ট করবো। অ্যাকসেপ্ট করে নিলাম। অটোমেটিক একটু লোড হবে।
দেখো আমাদের রিভিউতে চলে গেছে। আর নেক্সট যে সাইন আপ গুগল অ্যাডসেন্স লেখা আছে, এখানে স্টার্ট অপশন চলে এসেছে। তো আমরা সাইন আপ ফর গুগল অ্যাডসেন্সে ক্লিক করব। এটাই হচ্ছে মেইন অপশন, এটা কিন্তু ঠিকঠাক তোমরা করতে পারো, তাহলে কোনো প্রবলেম হবে না গুগল অ্যাডসেন্স করতে। স্টার্টে ক্লিক করার পর দেখো you will be redirect to AdSense. এখানে আছে I have an existing account, মানে হচ্ছে অলরেডি আমার একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে। No I don't have an existing account, মানে আমার কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই। I don't know, আমি কিছুই জানি না। তো আমার ক্লিক করতে হবে no I don't have an existing account, মানে আমার কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই। আর তোমাদের যদি অ্যাকাউন্ট থেকে থাকে, গুগল অ্যাডসেন্স আগেই থেকে থাকে, তাহলে yes I have an existing অ্যাকাউন্টে ক্লিক করতে পারো। আমার যেহেতু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, তো আমি no I have an existing account click করব। আরেকবার তোমরা দেখে নাও, জুম করে দিচ্ছি। No I don't have an existing account, আমার অ্যাকাউন্ট নেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এই জন্য আমি এটাই ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করব। একটু লোড হতে টাইম লাগে। আমাদের অটোমেটিক আমাদের জিমেলে রিডাইরেক্ট হয়ে যাবে। যে জিমেলটা দিয়ে আমরা গুগল অ্যাডসেন্স করব, মানে যে জিমেলটা দিয়ে আমাদের ইউটিউব অ্যাকাউন্ট খোলা, সেই জিমেলটাই আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো যে জিমেলটা দিয়ে আমি ইউটিউব খোলা আছে সেই জিমেলটাই এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমাদের ডাইরেক্টলি অ্যাডসেন্স ফর ইউটিউব, মানে আমাদের গুগল অ্যাডসেন্সে ঢুকে গেছে, অফিসিয়াল যে গুগল অ্যাডসেন্সের পেজ থাকে। আমাদের এখানে প্রথমে কান্ট্রি সিলেক্ট করতে হবে, যে কান্ট্রিতে আমরা বিলং করি, তোমরা যে কান্ট্রিতে থাকো সেই কান্ট্রিতে তোমাদের সিলেক্ট করতে হবে এখানে। চলো আমরা আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিই। আর এখানে অনেক কিছু জানার আছে বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা সব কিছু জানতে পারবে। একদমই সোজা, কোনো হ্যাপা নেই। অনেকে কী আছে মানে গুগল অ্যাডসেন্স করতে ভয় পায়, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, কিন্তু একদমই ভয় পাবে না, পুরোটা দেখো, তোমরা একদম মানে জলের মতো সোজা করতে পারবে। এখানে আমরা আমাদের কান্ট্রি সিলেক্ট করে নেব। আমার কান্ট্রি হচ্ছে India, I love my India. এখানে আবার অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন খুলে যাবে, যেগুলো তোমরা ভালোভাবে পড়লে পড়তে পারো। আমি এভাবেই পড়বো স্ক্রল করে করে। এখানে I accept read and accept the agreement, আমি টিক দিয়ে দিলাম। সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করব।
সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করবো, একটু লোড নেবে। কাস্টমার ইনফরমেশন, তোমার <coughs> ফুল যে ইনফরমেশনটা সেটা তোমার এখানে ফিল আপ করতে হবে। দেখে নাও এখানে অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়াল, তোমাদের কিন্তু ইন্ডিভিজুয়াল রাখতে হবে। এখানে বিজনেস করলে কিন্তু অনেক অপশান চলে আসবে, তোমরা একবার তারপর তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাকাউন্ট টাইপের জায়গায় আমরা <coughs> ইন্ডিভিজুয়াল করে দেখবো, তাই বিজনেস করে দেখবো। ইন্ডিভিজুয়াল আছে, আমরা বিজনেস করে দেখবো। তোমাদের না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো এখানে আমরা ক্রিয়েট পেমেন্ট প্রোফাইলে গিয়ে ক্লিক করব, এখানে বিজনেস হয়ে যাবে অটোমেটিক। দেখো এখানে বিজনেস হয়ে গেছে, এখানে বিজনেস নেম টেম অনেক কিছু চলে এসছে, কিন্তু বিজনেস করলে এখানে হবে না। আমাদের কি করতে হবে, আমরা যেহেতু আমরা ইউটিউব অ্যাকাউন্টে আমরা পার্সোনালভাবে আমরা নিজেরা চালাবো, এখানে এটা কোনো আমাদের বিজনেস অপশন না, তো আমরা এখানে ইন্ডিভিজুয়ালি রাখতে হবে আমাদের। তোমাদের দেখানোর জন্য একবার বিজনেস করে দিলাম, এখানে আমরা ইন্ডিভিজুয়ালি রাখবো, আমরা ইন্ডিভিজুয়াল করে দিলাম। ডেস্কটপ ওপেন অন করলাম যাতে কোনো আমাদের প্রবলেম না হয় সার্ভারে। ইন্ডিভিজুয়াল করার পরে এখানে আমরা নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে আমাদের যে নামটা আছে, অনেকে কী করে আমাদের ইউটিউব চ্যানেলে যে নামটা আছে সেই নামটা এখানে ফিল আপ করে দেয়, কিন্তু আমাদের ওটা করলে হবে না। আমাদের আধার কার্ড বা প্যান কার্ডে যে অরিজিনাল নামটা আছে সেই নামটাই এখানে ফিল আপ করতে হবে, সেম সেই নাম, আমাদের ইউটিউব চ্যানেলের নাম দিলে কিন্তু হবে না। আর অ্যাড্রেস লাইনে <coughs> ওয়ানে তোমাদের যে অরিজিনাল আধার কার্ড প্যান কার্ডে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটাই দেবে। আর তোমরা যেখানে বা ও অ্যাড্রেস ছাড়া তোমরা যদি অন্য কোথাও বসবাস করো সেই অ্যাড্রেস দিলেও হবে, কোনো অসুবিধা নেই। আর অ্যাড্রেস লাইন 2, এখানে তোমাদের সেম অ্যাড্রেস দিতে হয় না। অ্যাড্রেস লাইন 2-তে তোমরা তোমাদের কিছু না দিলেও চলে, কিন্তু সবথেকে ভালো হয় তোমরা এখানে ফোন লিখে তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে। তাহলে কী হবে, তোমাদের অ্যাড্রেসের সঙ্গে তোমাদের ফোন নাম্বারটাও অ্যাড হয়ে যাবে। তাহলে যখন গুগল অ্যাডসেন্স পিনটা যখন আসবে তখন তোমার যে পোস্টম্যান থাকে তার অ্যাডসেন্স পিন দিতে কোনো অসুবিধাই হবে না, সে ডাইরেক্ট অ্যাড্রেসের সামনে ফোন নাম্বার পেয়ে যাবে, তোমাকে ফোন করে নেবে। সিটির জায়গায় সিটি দেবে, পোস্টাল কোডে যে পিনকোড থাকে আমাদের এরিয়া পিনকোড সেই পিনকোড, আর স্টেটের জায়গায় স্টেট। তো আমরা এখানে আমি ব্লুয়ার করে দিলাম, কারণ আমার এখানে সব কিছু জেনুইন ফিল আপ করে কন্টিনিউ করব। আমার ফিল আপ কমপ্লিট হয়ে গেছে, কন্টিনিউ করে দিলাম। দেখতেই পাচ্ছ sign up for Google AdSense in process হয়ে গেছে, আর গেট রিভিউতে চলে গেছে। এটা 2 থেকে 3 দিন লাগে, এর ভিতরেই গুগল।